দিনে বশী করা যাওয়ার উপায় প্রয়োগ করুন এবং পাগলের মতন যাকে করবেন সে ছুটে আসবে আপনার কাছে এবং অথবা আপনার প্রিয়জনের কাছে। 3 দিনে হ্যাঁ বশীকরণ। এই নকশাটা আপনারা দেখছেন একটু বড় নকশা, এটা 3 দিনে আপনারা পাগলের মতো ছুটে আসবে যে কোনো জায়গা থেকে। 3 দিনে পাগল, 3 দিনে বশ করার, হ্যাঁ বশী করার জন্য আনার জন্য উপায়। এবং এই নকশাটা প্রয়োগ করতে পারলে আপনারা আনতে পারবেন 3 দিনের ভিতরে আপনার বিছানা বা আপনার ঘরের ভিতরে। আসলে এটা হচ্ছে আপনার যে নকশাটা আমি লেখা <clears throat> স্ক্রিনে যে লেখাটা আছে আপনারা সুন্দর মতো দেখে নেবেন। অবশ্যই যে যে আপনি আছে আপনারা দেখেন, সাইডেরটি আপনারা বোঝা যাচ্ছে না, সুন্দর করা যেভাবে সব হামিম সুন্দর করে স্ক্রিনশট দিনে পাই টু পাই আপনারা লিখবেন, সুন্দর মতন কাজ করতে পারবেন। তবে এটির শুধু দুইটি নকশা লিখবেন, একটি নকশা আপনার সাথে লাগবেন, আরেকটি নকশা গাছের ডালের ভেতরে দিবেন, হ্যাঁ যে কোনো ফলন্ত গাছের মধ্যে, এবং ওই ব্যক্তির বাড়ির দিকে ফিরা ঝুলে দিবেন। তবে আসেন আপনি নিয়ম কারণে যাই, নিয়মটি খুব সহজে আপনারা কাজ করতে পারবেন। এটা শুধু মেশকো জাফরান, মেশ জাফরান কালি, কুমকুম, গোসানা, 3 প্রকারের কালি দিয়ে এটা লিখতে হবে। দুইটি নকশা এবং সাদা কাগজের মধ্যে লিখবেন। শনি হর্তাক মঙ্গলবার দিবাগত রাত্রে অবশ্যই নকশাটার আগর ধূপ লোবান জ্বালাইতে হবে, জাগ্রত করতে হবে। জাগ্র নকশা জাগ, জাগ্র নকশা জাগো, জাগ্র নকশা জাগো, এবং উস্তাদের দুহাই জাগো, আমি যে কাজে লাগি সে কাজে লাগো, জাগ্র উস্তাদ জাগো, জাগো উস্তাদ জাগো, জাগো নকশা জাগো। মানে ওস্তাদের জাগাইতে হয়, ওস্তাদের দোহাই দিতে হবে, দেওয়ার পরে নকশা জাগ্রত হবে। জাগানোর পর আপনারা 3 বার 7 বার 21 বার অবশ্যই আপনারা ভালো কাপড় পরিবেশন করে নেবেন, পরে নেবেন। আর আপনারা যে জায়গায় করবেন অবশ্যই ওই জায়গাটা উত্তর দিকে ফিরা সুন্দর একটা জায়গা নিতে হবে। এই জায়গাটা বসার পর আপনারা এই নকশাটা প্রয়োগ করতে হবে সুন্দর করিয়া। অবশ্যই নকশার নিচে দেওয়া ওই ব্যক্তির নাম, অবশ্যই ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। সবসময় আমি বলে দিই আপনারা নিয়মকানুনগুলো ফলো করবেন। মেয়ে কাজ করলো মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, মেয়ে আনতে গেল মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। মেয়ের সংখ্যা হলো মায়ের জাতি আর ছেলের সংখ্যা হলো বাবা জাতি, বুঝতে হবে। আপনি আনেন আর আপনি আনেন বা ওনাকে আনবেন, বুঝতে পারছেন। তবে নকশাটা আপনারা লিখিয়া শনি ও মঙ্গলবারে অবশ্যই আপনারা ঠিক আর যে সময় করবেন ঠিক শনিবার মঙ্গলবারে আপনারা কাজটি করার পরে আপনারা ওই রাত্রির ভিতরেই আপনারা সংগ্রহ করতে হবে। অবশ্যই যদি আপনার কোনো ফলন্ত গাছের মধ্যে ভয় পান বা আপনি ভয় পাবেন, কিন্তু অবশ্যই কিছু মক্কেল থাকবো ওই গাছের ভিতরে, আপনাদেরকে ধাক্কা মেরে ফেলে দিতে পারে বা আপনাকে ক্ষতি করতে পারে। অবশ্যই আপনার শরীরটা বন করে নেবেন। আর বন করার জন্য আর যদি কোনো ব্যক্তি দূর থেকে এবং যে কোনো জায়গাতে কাজ করাইতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। আর যারা নিয়ে কাজ শিখবেন অবশ্যই আবার ফোন দিবেন।
নাম্বারে। আমি দেখেন কাজ করি অবশ্যই। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার।